আল্লাহ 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 আল্লাহ। আপনি ছাড়া আপন কেহ নাই দয়াল নবীজি, আপনি ছাড়া আপন কেহ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ। জবান খুলে আল্লাহটাকে শোনাই। আল্লাহ আল্লাহ, আপনি ছাড়া আপন কেহ নাই দয়াল নবীজি, আপনি ছাড়া আপন কেহ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ। আমার জায়গা হবে নি আমার মোরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নেই। মারহাবা আল্লাহ আল্লাহ। আল্লাহ একটা স্মরণ নাই। আল্লাহ আল্লাহ। এলাকাবাসী রে আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, রঙিন জামা কাপড় সবই নিবে রে খুলিয়া, সাদা মার্কিন কাপড় আমায় দিবানি পরাইয়া, আমার জায়গা হবে নিয়ে, আমার জায়গা হবে নিয়ে আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নিয়ে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান ও গো নবীজি, আপনি মেহেরবান। মারহাবা আল্লাহ আল্লাহ। নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ, ও গো নবীজি আপনি মেহেরবান। মারহাবা আল্লাহ আল্লাহ। আপনি আল্লাহ প্রিয় হাবিব, আপনি দয়াবান, আপনার জন্য বানায় আল্লাহ তামামে জাহান। ও গো নবীজি আপনি মেহেরবান। মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
জিকির কর জিকির কর জিকির কর মুমিন গো, জিকির কর মুমিন গণ, জিকিরেতে মাওলা রাজি আর রাজি নবী গণ। মারহাবা আল্লাহ আল্লাহ। হস্ত দিলা সে বিবারে, জিহ্বা দিলা ডাকতে তারে, নয়ন দিলা দেখিবারে, নয়ন দিলা দেখিবারে, তবু কেন অন্ধ মন? জিকির কর জিকির কর জিকির কর মুমিন গণ, জিকির কর মুমিন গণ, জিকিরেতে মাওলা রাজি আর রাজি নবী গণ। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জিকির করলাম কার? আল্লাহ তাআলা যেন এই জিকিরের ওসিলায় জীবনের সব গুনাহ মাফ করে করেন, আমিন। মনে রাখবেন, লোহার মধ্যে ঝংকার ধরলে যেমন ভাবে এই লোহাকে মাটির সাথে অথবা পাথরের সাথে আঘাত করলে ঝংকার পড়ে যায়, জিকির করলে মুমিনের কলবের গুনাহ এভাবে পড়ে যায়। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আপনাদের মাহফিল কমিটির কি আর কোনো কথা আছে? না। তাহলে আমরা দোয়া করব, আল্লাহ যেন সবার দোয়াগুলো কবুল করে। মানে আপনাদের কথা হচ্ছে আমরা বক্তাকে কুমিল্লা থেকে কষ্ট করে বেশি টাকা খরচ করে আনছি তো বিমানে, বক্তা যেহেতু বিমানে আসছে আমরা টাকা উসুল করে যাই, উদ্দেশ্য এটা। আমার মনে হয় জিকিরটা আগে করা দরকার ছিল, ঠিক না? আগে করলে যেগুলো বাড়িতে গেছে এগুলো তো কি চলে গেছে, জিকির হবে না। আপনারা তো আল্লাহ আল্লাহ করেন না, আল্লাহ আল্লাহ করবেন? আমার জাকেরের সাথে আল্লাহ আল্লাহ করবেন? মোহাব্বতে জিকির করেন আল্লাহ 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 আল্লাহ, দমে দমে জিকির করো, দমে দমে জিকির করো, রে আল্লাহর নাম বলো রে, তোমরা পাগল দিলে রে, আল্লাহর নাম মারহাবা আল্লাহ আল্লাহ, দমে দমে জিকির করো, দমে দমে জিকির করো রে, আল্লাহর নাম বলো রে, তোমরা দিলে মুখে লরে আল্লাহর নাম মারহাবা আল্লাহ। রহিম নামটি তুমি আল্লাহ আপনার জানা রহমান নামটি তুমি আল্লাহ আছে আমরা জানা, সেই নামের ওসিলায় আল্লাহ গুনাহ করো ক্ষমা মারহাবা, সেই নামের ওসিলায় আল্লাহ গুনাহ করো ক্ষমা, দিলে মুখে লড়ে না আল্লাহর নামে জিকির করলে গুনাহ পাইবা মারহাবা। গফুর আর গাফার নামটি আমার আছে জানা, গফুর গাফার নামটি আমার আছে জানা, সেই ওসিলায় মাফ কইরা দাও মাবুদ রাব্বানা, হায় রে সেই ওসিলায় মাফ কইরা দাও মাবুদ রাব্বানা, জিকির করো মুমিন গো, জিকিরেতে আল্লাহ রাজি রাজি নবী গো, মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহর নামে জিকির কইরা কলবে হো ফানা, আল্লাহর নামে জিকির হইরা হও না দিবানা, আল্লাহ তাআলা মাফ করিবে সেই সাই রাব্বানা, হায় রে তোমার গুনাহ মাফ করিবে সেই সাই রাব্বানা, আল্লাহর জিকির করো না, আল্লাহর জিকির করলে পাইবা গুনার মার্জনা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।